দেওয়া হয়েছিল, সেনাবাহিনীর গায়ে আঘাত করা হয়েছিল, তাদের অস্ত্র ছিনিয়ে নেওয়া হয়েছিল। তার পরবর্তীতে সেনাবাহিনী কি অ্যাকশন নিয়েছে ইতিমধ্যেই কিন্তু ভিডিওতে আপনারা দেখতে আছেন। ঠিক এই ভিডিওর মূল তথ্যগুলো আমি একটু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের বুঝতে একটু সহজ হয় এবং বর্তমানে টুঙ্গিপাড়া গোপালগঞ্জের অবস্থা কি বা পরবর্তীতে কি হতে পারে তার কিছু আপনাদের মাঝে আইডিয়া দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে যখন গোপালগঞ্জের কিছু মানুষ উত্তেজিত হওয়া শুরু করেছে, গোপালগঞ্জের মানুষ যখন রাস্তায় নেমেছে, যখন তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যখন তারা গাড়িগুলো বন্ধ করে দিয়েছিল, রাস্তায় যানজট সৃষ্টি হয়েছিল, ঠিক তখনই পুলিশ না থাকার কারণে সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল। আর যখন সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল, ঠিক সেই সেনাবাহিনী যখন তাদের আন্দোলন ঠেকাতে গিয়েছিল, তখনই সেই সেনাবাহিনীর উপরেই কিন্তু এই গোপালগঞ্জ সহ টুঙ্গিপাড়ার বিভিন্ন স্থানের মানুষ তারা একত্রিত হয়ে তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করেছিল। আর সেই আক্রমণের ধরনটা এত ব্যতিক্রম হয়ে গেছে যেটা তাদের গাড়ির উপরে অগ্নিসংযোগ করেছে, তাদের উপরে হামলা করেছে, এমনকি সেনাবাহিনীর অস্ত্র তারা ছিনিয়ে নিয়ে গেছে। পরবর্তীতে সেনাবাহিনী কিন্তু অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। যশোর ক্যান্টনমেন্ট থেকে একের পর এক সেনাবাহিনীর গাড়ি ছুটে আসছে। আরও বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে যখন সেনাবাহিনীর গাড়ি একত্রিত হয়ে যখন গোপালগঞ্জে অভিযান চালানো শুরু করলো, তখন গোপালগঞ্জের গড়গুলোতে শুধু নারী দেখা যায়, পুরুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ তারা বাঘের বাচ্চা হয়ে রাস্তার ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল। পরবর্তীতে সেনাবাহিনীর অভিযানের মুখে তারা বিড়ালের বাচ্চা হয়ে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন ঠিকমতো তারা ঘরেও থাকতে পারতেছে না। তারই কিছু নমুনা কিন্তু এখানে আপনাদেরকে দেখানো হচ্ছে। আরেকটি বিষয় হলো যে সারা বাংলাদেশে যখন স্বাধীন হয়েছে তখন ওই ভিডিওর কমেন্ট সেকশন সহ বিভিন্ন মানুষ কিন্তু একই ভাষা উচ্চারণ করছে। সেই ভাষাগুলো হলো যে আমরা চাই যে গোপালগঞ্জ আবার দ্বিতীয়বার স্বাধীন করতে, বা গোপালগঞ্জ এখনো স্বাধীন করা বাকি আছে। এমন কথাগুলো যদি সাধারণ মানুষ বলে বা ছাত্ররা বলে, এটা উত্তেজিত অনেকের কাছে মনে হলেও অনেকের কাছে এটা স্বাভাবিক মনে হয়েছে। মূল উদ্দেশ্য হলো যে গোপালগঞ্জ আবার স্বাধীন করতে হবে, এটা এমন নয়। এটা আমরা আওয়ামী লীগ বা কুত্তালীগ, ছাত্রলীগ আর যুবলীগ নয় যে তাদের হাতে অস্ত্র ধরিয়ে দিয়ে শেখ হাসিনার হুকুমে আমরা মাঠে নেমে যাব আর সাধারণ মানুষের উপরে নির্বিচারে আমরা হামলা করব। আসলে এটা কখনো আমরা পারবো না। কারণ এই দেশ যখন দেশের মানুষ যখন উচ্ছৃঙ্খল সৃষ্টি করবে সেটাকে দমানোর জন্যই কিন্তু প্রশাসন রেখেছে। যখন প্রশাসন ব্যর্থ হয়ে যাবে, তার উপর র্যাঙ্কে যেই প্রশাসন আছে তারা তাদেরকে দায়িত্ব দিয়ে নামিয়ে তাদেরকে দিয়েই এই দেশ শান্ত করবে। কিন্তু সেখানে সাধারণ মানুষকে যদি আমরা লিলিয়ে দিই, সাধারণ মানুষের হাতে যদি আমরা অস্ত্র তুলে দিই, তাহলে তো এটা গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাবে। আমরা সেটা করব না। সেটা করেছিল বাংলাদেশের স্বৈরাচার সরকার শেখ হাসিনা, যে কিছুদিন আগে বাংলাদেশ ত্যাগ করে পালিয়েছে। জনগণ এত পরিমাণে তার উপরে খেপেছে, জনগণ ওই কুত্তলিক যুবলীগ আর বাংলার জমিনে দেখতে চায় না। এখন এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার মানুষ এত তাকে ভক্ত কেন বা এত তাকে ভালোবাসে কেন? তার বাড়ি সেখানে এজন্য না, মুখে দিলে চোখে লাজ একটা কথা বলা হয়, ঠিক তেমনি গোপালগঞ্জের মানুষদেরকে প্রতি মাসে এক বস্তা চাল, পাঁচ লিটার তেল, আর সাথে ডাল আছে, লবণ আছে, যাবতীয় একটা সংসারে এক মাসের যে তরকারি বাজার সহ যেই বাজারটা তাদের প্রয়োজন হয়, সম্পূর্ণ বাজার শেখ হাসিনা প্রতি মাসে মাসে তাদেরকে দিয়ে যেত। অর্থাৎ এটা কি তাহলে গোপালগঞ্জের মানুষই কি শুধু শেখ হাসিনার কাছে প্রিয়? গোপালগঞ্জের মানুষগুলোই কি শেখ হাসিনার কাছে তার দেশের নাগরিক ছিল? আর সারা দেশের মানুষ তাহলে তার দেশের নাগরিক না? অর্থাৎ এই গোপালগঞ্জের মানুষকে সম্পূর্ণরূপে সে সহযোগিতা করেছে, এজন্য তাদেরকে মুখে দিয়েছে, এখন তাদের চোখে লাজ এসেছে, এজন্য তারা এখন বাধ্য হয়ে রাস্তায় নেমেছে। আবার তাদের এই স্বৈরাচার মা অর্থাৎ নরেন্দ্র মোদীর ক্লোজ বন্ধু বা বান্ধব হবে, তাকে আবার ফিরিয়ে বাংলার জমিনে আনতে চায়। আর আমরাও চাই যে তোমাদের স্বৈরাচার সরকার যে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, যে কুত্তালিকের মা ছিল, এই যে যুবলীগের মা ছিল, সে পালিয়ে যাওয়ার পরে আবার বাংলাদেশে ঠিকই তার ফিরে আসতে হবে, কারণ তাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ সে এমন কিছু জঘন্য কাজ করেছে। এক নম্বরে সে পিলখানায় প্রথম ক্ষমতায় আসার পরপরই সে অনেক দায়িত্বশীল বড় বড় পদের সেনাবাহিনী ভিডিআরদেরকে হত্যা করেছে। দুই নম্বরে হেফাজত ইসলামদেরকে মেরে একদম সাফা করে দিয়েছে, শাপলা চক্করকে রক্তের চত্বর বানিয়েছে। তিন নম্বরে জামাত ইসলামের যত বড় বড় নেতাকর্মী ছিল তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে কিন্তু ফাঁসির কাস্টুরিতে ঝুলিয়েছে। যারা বাহিরে ছিল কাউকে আয়না কারাগারে পাঠিয়েছে, আবার কাউকে একদম গুলি করে একদম গভীরে অর্থাৎ সাগরের ভিতরে পাথর বুকে চাপা দিয়ে তারপরে যেন তার লাশটাও ভেসে না উঠে এমন কিছু কর্মকাণ্ড ঘটিয়েছে এই স্বৈরাচার শেখ হাসিনা। এখন যখন ফেরাউন দেখবেন যে সে এত বড় বড় অন্যায় করার পরেও কিন্তু তার রক্ষা হয় নাই। আরও দেখবেন কাফের গণের ভিতরে নমরুদ, হানান, সাদ্দাদ সহ যারা বড় বড় কাফেরগণ ছিলেন, যারা এই পৃথিবীর রাজত্ব দাবি করতেন, তারা পৃথিবী শাসন করবেন, তারাও কিন্তু বেশি দিন টিকতে পারে নাই। এই স্বৈরাচার সরকার মানুষকে এত পরিমাণে হত্যা করেছে, হত্যা করার পরে আল্লাহর গজব তার উপরে নাজিল হয়েছে। আর আল্লাহর গজব নাজিল হওয়ার পরে ছাত্ররা যখন তাদের আন্দোলনে ডাক দিল, কোটা আন্দোলনকে ইস্যু করে দেখেন পরবর্তীতে কিন্তু তার মুখের একটা কথায় এখন তা সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। অর্থাৎ এই পদত্যাগ নয় শুধু, এই দেশ থেকে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আমরা এমন কোনো কাজ করব না, এমন কোনো কথা বলবো না, এমন কোনো মানুষের জীবন নিয়ে আমরা ছিনিবিনি খেলবো না, যেটার কারণে আপনার আমার সবার জীবনের উপর ঝুঁকি পড়ে, আপনার আমার জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের অভিশাপ নেমে আসে। আমি যদি ছোট্ট করে একটু আপনাদেরকে বুঝাতে চাই, সেটা হলো বর্তমানে গোপালগঞ্জ এখন শান্তিপূর্ণ একটি গঞ্জে পরিণত হয়েছে। তবে কোনো একদিন কোনো এক ভিডিওতে আমি শুনেছিলাম যে আগে সাবেক প্রেসিডেন্ট ছিলেন, অর্থাৎ প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের খালেদা জিয়া, সে একটি কথা বলেছিলেন যে গোপালী পুলিশ, এই গোপালগঞ্জের নামটাই চেঞ্জ করে দেব। কিন্তু সেই সময়টা কি এখন এসেছে, না সেই সময়টা এখনো সামনে? সেটাকে স্বৈরাচার গঞ্জ দিলেও ভালো হবে মনে করি, অথবা অন্য কোনো নাম দিলে ভালো হয়। কারণ তারা চাকরি না করেও কিন্তু তারা বসে বসে টাকা নিচ্ছে, চাকরি না করেও তাদের সংসার চালাবার মতো সম্পূর্ণ টাকা এই স্বৈরাচার সরকার তাদেরকে দিয়েছে। এবং সারা বাংলাদেশের নাগরিক কিন্তু তার কাছে প্রিয় ছিল না, যতটা প্রিয় ছিল এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার মানুষ। আমরা এর নিন্দা প্রতিবাদ জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত স্বৈরাচার থেকে আমাদের সবাইকে যেন হেফাজত করে। আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।